আর এখন রাত বাজে তিনটে। আমাদের গাড়ি আসার কথা ছিল রাত বারোটায়, সেখান থেকে বসে বসে থেকে থেকে গাড়ি এসছে কিন্তু প্রায় দুটো, আর বেরোতে বেরোতে সবার ওই আড়াইটা বেজে গেছে। আর এখন কিন্তু সকালও হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদের সঙ্গে আমি বলবো, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমরা এই যে সকাল ছটা বাজে না সাতটা বাজে এখন, এই যে বর্ধমানে দাঁড়িয়েছি। আর এই এই যে আমাদের গাড়ি, রাত্রেবেলা তো কিছু ভালো করে দেখাতে পারিনি। এই যে সবাই আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি একটু টান টান হয়ে, তারপরে আবার বাসে উঠবো। কখন পৌঁছাবো কি করবো কিচ্ছু জানি না। আর যাচ্ছি তো হলো কুম্ভ মেলায়, আর কিভাবে কি
আর সবাই তো বললামই যে আমি কোথায় যাচ্ছি। আর সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আমার সঙ্গে থেকো। আর অত ভালো করে আমি কিছু
হচ্ছে চা খাওয়া, এই যে বাড়ি থেকে চা করে আনা হয়েছিল। সবাই একটু চা
আর যেহেতু দুটো আড়াইটার সময় গাড়িতে উঠেছি, অনেক মানে সকালবেলা একদম একদম ফার্স্ট সকালেই আমরা কিন্তু গাড়ির থেকে নেমে পড়লাম। আর এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছি আসানসোল। আর ওখানে নেমেই সবাই চা করে নিয়ে এসেছিলাম সেই ফ্লাক্সে করে, সেটাই এখন সবাই মিলে একটু পাটাও টান টান করছি, করে একটু চা বিস্কুট খেয়ে নিয়েই গাড়িতে উঠবো। আর কটায় পৌঁছাবো কখন পৌঁছাবো কিচ্ছু কিন্তু আমরা কেউ জানি না। রাস্তার পরিস্থিতি মানে খুবই জ্যাম তো শুনছি, এখন মানে কপালে কত দূর আছে এক জানা না। আর আমরা কিন্তু একদম সকালে কিন্তু সকালবেলায় সবাই মিলে দেখো আমরা ঠাকুরের গান
করতে করতে চললাম। পথ তো অনেকখানি, কখন পৌঁছাবো কিছুই জানি না। সকালবেলা একটু ঠাকুরের গান হচ্ছে, যাতে ঠাকুর আমাদের কোনো অসুবিধায় না ফেলে, সেটাই বলছি যে ঠাকুরের নাম করতে করতে চলো। আর এই যে যেহেতু বেলা অনেকটা বেজে গেছে, যার কাছে যা খাবার ছিল সেটাই আমরা খেতে বসে গেছি। আমি বানিয়েছিলাম পাস্তা, রুটি আর বাঁধাকপির তরকারি আর ফুচখাচ শুকনো খাবার নিয়েছিলাম। আর সবাই মোটামুটি খাবার বানিয়ে নিয়েছিল, যে যা বানিয়েছিল সবাই সবাইকে ভাগ করে আমরা একসঙ্গে বসে কিন্তু খাচ্ছিলাম। আর এই যে সবাই একসঙ্গে কোথাও গিয়ে খাওয়ার মজাটা যেন আরও তিন গুণ বেড়ে যায়।
আর তোমাদের সঙ্গে তো আমি
আর শেয়ারই করিনি যে আমি কিন্তু এই ঘুরতে এসেছি একা, আমার বাচ্চা আমার বর সব কিন্তু বাড়িতে। আর এক মানে এখানের অবস্থাটা যেহেতু খুবই খারাপ, ওর জন্য নিজেই সাহস করে বেরিয়েছি। আমার বরই বললো বাচ্চাটাকে ও দেখবে, ও মানে আমার বাপের বাড়িতেও লোক আছে সেখানে বলে এসেছি। আমি প্রথম এই কিন্তু একা বেরিয়ে পড়লাম, জানি না কি হবে। যাই হোক, বলতে বলতে কিন্তু দুপুর হয়ে গেল। আর এই একটা হোটেলে কিন্তু আমরা দাঁড়ালাম, আর দাঁড়িয়ে এখন খাবার অর্ডার দেওয়া হয়েছে, ভেজ থালিই নেওয়া হবে। আর এখানের খাবার কিন্তু একটু অন্য রকমই, মানে আমাদের মতন না। যাই হোক, খেতে তো হবে। আর মানে আমার ওই কালকে রাতেও ঘুম হয়নি, আর এখন দেখো চোখ মুখের অবস্থাটা কি।
হচ্ছে
আর এরকম প্রথম তো একা বেরিয়েছি, আর বাচ্চাটার জন্য
আমরা আবার খাবার
চিন্তা হচ্ছে। যাই হোক, ফোন করে করে খোঁজ নিচ্ছি, ও স্কুলে চলে গেছে, ওর বাবার কাছে খোঁজ নিলাম। আর এই যে খাবার কিন্তু দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, একটা নিরামিষ তরকারি, একটা কি আলুর তরকারি আর পাঁপড় চাটনি। আবার খেয়ে নিই, খেয়ে উঠে আবার গাড়িতে উঠবো। আর গাড়িতে তো উঠে খেয়ে উঠে বসেছি, খানিকটা রাস্তা আসার পরে এরকম জ্যামে কিন্তু আমরা আটকে গেলাম। মানে গাড়ি এক মানে এক পাও নড়ছে না, জানি না কি হবে আমাদের অবস্থা। আর ওই সন্ধে থেকে রাত গড়িয়ে কিন্তু এই যে নটা দশটা বেজে গেল। আর যার কাছে যে শুকনো খাবার ছিল সেটাই কিন্তু আমি এই বার করে আমরা খাচ্ছি সবাই, কেন আশেপাশে কোথাও একটা দোকানও পর্যন্ত নেই। আর এই যে শুকনো খাবার ছিল, অনেকের কাছে রুটি ছিল, কলা ছিল, আমার কাছেও কিছু শুকনো মিষ্টি ফিষ্টি ছিল, সেটা দিয়েই রাতের আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার গাড়ি তো চলছেই না, ওইভাবেই দাঁড়িয়ে রয়েছে। সবাই গল্প করছি, কথা বলছি। আমি বাড়িতেও একটু ফোন করে নিয়েছি, কথা বলে নিলাম। বাড়িতে ওরা খা, আমি রান্না করে এসেছিলাম, সেটাই আজকে ওরা খাবে। আর ওই কথা বলতে বলতে কিন্তু রাত পেরিয়ে কিন্তু ভোরও হয়ে গেল, সকাল বাজে এখন সাতটা।
ভুলে গেছি।
দেখো অবস্থাটা বাইরে।
আরে নাম্বারের দরকার নেই। সাড়ে সাতটা থেকে জ্যামে আটকে আছি দেখো। আর আজকে এখনো বাজে সাতটা, সাতটা বাজে, এখনো জ্যাম ছাড়েনি।
সাতটা বাজে। আর জ্যামটা দেখাও, জ্যামটা দেখাও। এই যে জ্যাম, মানে কোথা থেকে শুরু আর কোথায় শেষ তার কোনো ঠিকানা নেই।
সারা রাতে রাতে কিছু খাইও নি।
আর এই যে এখন বাসে নিয়ে
আর সকালটা তো যেরম সেরম করে কাটালাম, আর দুপুরবেলা একটু পাওয়া গেছে মোমো, সেটাই খাচ্ছি। খেয়ে ওই গাড়ি চলছে না চলার মতন চলতে চলতে, আর কি আর বলবো। যাই হোক, রাতে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ওভাবেই আমরা খুব কষ্টে এসেছি। আর দুটো রাত পেরিয়ে গেল। নেক্সট সকাল কিন্তু এসে কিন্তু এই গাড়ি আমাদের দাঁড়ানো। আর এখন ওই যে গাড়ির থেকে আমরা নেমে পড়েছি, নেমে।
আর এখন এই যে এদিকে এরকম কুয়াশা। এরপরে এখান থেকে আমরা যাব যেখানে মেলা হচ্ছে সেইখানে।
ঠান্ডা পড়েছে,
খুব ঠান্ডা, এই যে মুখে ধোয়া বেরাচ্ছে, মানে অনেক কষ্ট করে পৌঁছালাম।
ঠান্ডা পড়েছে, এখন আমরা চান করতে যাব।
চান করতে যাব,
তাও আমরা ভেবেছিলাম যে আসতে পারবোই না।
এসেছি, এটাই অনেক। খাওয়া হচ্ছে এখন চা।
তোমরা কোথায় যাচ্ছ?
এই সবাই আমরা যে একসঙ্গে এসেছি।
এখন আমরা স্নানের উদ্দেশ্যে চলছি।
আর এখান থেকে গাড়ি করা হবে, এই যে অটো আছে আর বাস আছে, দেখি কিসে করে যাওয়া হয়। কত কত করে যাচ্ছে? একশো টাকা করে মাথা প্রতি, একশো টাকা করে।
একশো টাকা করে
এবার বাসে একটু কম হবে, যাই হোক যদি একটু বেশি দূরে যায় তাহলে আমরা অটো করে যাবো, নয়তো বাসে করে যাব। আর বাস তো আমাদের ওই ভেতরে রাখা আছে।
প্রচন্ড ঠান্ডা, কুয়াশা ভর্তি।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আর এই যে নেমে গেছি অটো থেকে, কিছুটা রাস্তা এসেছি, আর এখন আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। এখনো পেছনে এত লোক, মানে সামনেও অনেক লোক, প্রচুর লোক। এই আমাদের লোকগুলো কোথায়?
আর ওই যে পেছনে পুলিশ মোতায়েন করেছে, ওখানে অ্যাম্বুলেন্স আছে, সমস্ত ব্যবস্থা করেছে। আর আমরা মেলার এখানে কিন্তু চলে এসেছি, একদম ওই যে মেলা।
এই যে সবাই এক জায়গায় কিন্তু দাঁড়িয়েছে, আর ওইভাবে গামছা দিয়ে কিন্তু সবাইকে বেশ লাইন করে নিয়ে আসা হলো। কেউ হারায়নি, কেউ কিচ্ছু হয়নি, সবাই ঠিকই আছে। আর যেহেতু পেছনেও কিছু লোক আছে, দাঁড়ানো হয়েছে, আবার একসঙ্গে যাওয়া হবে। আর লোক, লোকে লোক। আর আগের দিন রাতে আমরা খবরে দেখছি মানে এখানে পদপিষ্ট হয়ে যে কত মানুষ মারা গেছে বলার বাইরে। এখানে ওই সাধু আর বিদেশ থেকে পর্যন্ত লোক এসেছে, মানে যে ওই তিথিতে স্নান করতে হবে এটা তো ভেবেই এসেছিলাম। যাই হোক, সেই পরিস্থিতিটা যে এত খারাপ ছিল পৌঁছাতে পারিনি সেই টাইমটা, সেটা হয়তো ভালোর জন্যই হয়েছে। আসতে পেরেছি, এই চোখ দিয়ে এগুলো দেখতে পেরেছি, কেন এই জীবনে বেঁচে থাকলে এগুলো কখনোই নেক্সট টাইম আর হবে না বা দেখতেও পারবো না। অতএব সেই তিথিতে স্নান করতে হবে এটা কোনো বড় কথা নয়, এসে চোখ দিয়ে দেখতে পেরেছি এটাই বড় জিনিস। এসে স্নান করতে পেরেছি, এত সাধু সন্ন্যাসীদের মানে পা এখানে পড়েছে, এত ভালো ভালো মানুষের ভক্তিতেই মানুষের মুক্তি, যে বিশ্বাস করে বিশ্বাসটা তার উপরেই, আর যে না করে সেটাও তার উপরে। অতএব যে করে না সেটা নিয়ে কিন্তু কেউ খারাপ কিছু বলো না, যার বিশ্বাস তার কাছে রাখতে দাও। সবাই মিলে কিন্তু হেঁটে যাচ্ছি যেখানে আমরা স্নান করব সেই জায়গাতে। আর এইভাবে কিন্তু মানে ছেলেগুলো সুন্দর গাইড করে সবাইকে বেশ নিয়ে যাচ্ছে। আর সেরকম কিন্তু রোদ, এখনও রোদ উঠে গেছে, তবুও কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। আর এই যে আমরা এই সব পথ ধরে সবাই মিলে যাচ্ছি, আর আমরা যারা এসেছি সবই কিন্তু আমরা মানে একদম আশেপাশে। আর লোক দেখো, এখনও লোক মানে কাতারে কাতারে লোক স্নান করছে। আমি ওই এই যে এই আমরা দুজন হাত ধরে যাচ্ছি, আর আমার কষ্ট হয়ে গেছে বলে আমার ব্যাগটা কিন্তু জয় ভাই নিয়ে নিয়েছে।
আর আমরা সঙ্গমে যে চলে এসেছি, মেন যে নদীটার ওইখান দিয়ে যাচ্ছে হেলিকপ্টার
আর এইটা হলো কত কত নম্বর সেক্টরে মানে স্নান করবে সেটাই দেখছে, কোথায় কি পাওয়া যাবে বোটগুলো সেইগুলোই সব খোঁজ করছে।
মাঝখান।
এখনও কিন্তু লোকে লোক। আর এইখানে জুতো মানে জুতো মানে কত যে লাখ লাখ জুতো পড়ে রয়েছে, এরকম লরিতে করে সেই জুতোগুলো কিন্তু সব নিয়ে যাচ্ছে। এটা দুশো তেরো, এখন কততে যায় আমরাও তো কিছু জানি না। যাই হোক, সবাইকে জিজ্ঞাসা করে করে যেতে হবে। গুগলেও দেখছে। আর ওইখানে হেলিকপ্টার দেখতে পাচ্ছ উপরে, হেলিকপ্টারে কিন্তু সর্বক্ষণ মানে টহলদারি দিচ্ছে, মানে কোনো যাতে কোনো খারাপ পরিস্থিতি না হয়। এখনও যে ভিড় কম কিন্তু সেটা না, এখনও কিন্তু প্রচুর ভিড়। একটু উনিশ বিশ হলেই চোখে সে কিন্তু হারিয়ে যাবে।
এই যে সঙ্গমে যাওয়ার জন্য বোট ভাড়া করতে গেছে, আর সব আমরা এই এখানে এসে সবাই বসেছি।
আর এই যে আমরা কিন্তু সবাই মিলে এই যে বোটে উঠে গেছি, আর এই বোটে করে যাচ্ছি।
বোটে উঠে পড়েছি, এই যে।
দুটো বোট করা হয়েছে। এবার মানে ব্যাগে করে স্নান করার পরে যে জামা কাপড়টা পরবো সেটাই নিয়ে এসেছি, সেইগুলোই সব ইয়ে করছি। আর সেখানে আমরা যাচ্ছি। এখানে নেমেও স্নান করা যেত, কিন্তু আর একটু সামনের দিকে গেলে কি হবে, ভালো করে একটু মানে বেশি জল থাকবে, স্নান করা যাবে, তার জন্য আমরা একদম মানে মিডিলটায় যাচ্ছি। আর কত লোক দেখো, মানে চোখ দিয়ে কি যে দেখছি সেটা বলে বোঝানোর মতো না। আর আমরা কিন্তু ওখানে চলে এসেছি, আর বোট থেকে নেমে আমরা হেঁটে কিন্তু স্নান করতে যাচ্ছি। আর আমি মানে মনে পড়েছে চশমাটাও খুলে আসতে ভুলে গেছি, দেখি কারোর হাতে দিয়েই স্নানটা করব। আর জলটায় নেমে মানে এত ঠান্ডা জল, মানে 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 এখানে এসে জলটায় যে নামতে পেরেছি এটাতেই ধন্য। মানে এতগুলো মানুষ যে আমরা এসে জলটাতে নেমে স্নান করতে পারবো, এটা ভেবেও মনে ভালো লাগছে। আর ওই পেছনে কিন্তু বড় বৌদি আসছে, বলছে আমাকে বাদ, আমি না না সবাইকেই নিয়েছি। তাহলে চলো যাই, স্নানটা এবার সেরে নিই। আর প্রত্যেকটা মানুষ আমরা যে কিভাবে মনের ভাষাগুলোকে প্রকাশ করব সেটা বলে বোঝাতে পারছি না। মানে আনন্দে, মানে কষ্ট ছিল, সেই কষ্টটা মানে আনন্দে পরিণত হয়েছে। এরমভাবে যে আসতে পারবো, স্নান করতে পারবো, রাস্তার যা পরিস্থিতি ছিল সেটা আমরা সত্যিই ভাবতে পারিনি। আর আমরা কিন্তু একে একে কিন্তু সবাই স্নানটা করে ফেলেছি। আর কালকে এখানের যা পরিস্থিতি হয়েছিল সেটা ভয়াবহ পরিস্থিতি। যাই হোক, ওই সময়টায় ঢুকলে কার কি হতো বা এতগুলো লোক সঠিক আমরা বাড়ি অবধি পৌঁছাতে পারতাম কি না সেটা একটা ইয়ে ছিল, যেটা হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে। আর এখানে এসে যে ডুবটা দিতে পারলাম জীবনের বড় পাওয়া। আর এই যে আজকে কিন্তু মানে একটু ভিড়টা কম বলতে মোটামুটি মানে পা রাখা যাচ্ছে। আর যখন আমরা জলে নামছি, মানে বোটে উঠবো, জুতোয় জুতো, মানে এত জুতো সে মানে বলে বোঝানোর না। আর এই যে বড় বৌদি নিয়ে গেছিলো পুজো দেওয়ার জন্যে ফুল, তেল, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, আর সেটা কিন্তু আমরা সবাই নিয়ে সবাই মা গঙ্গাকে পুজো দিয়ে নিলাম।
তাহলে সবটাই কিন্তু ভালোভাবেই হলো। আর ওই সময় আসতে পারিনি সেটা কোনো বড় কথা না, যেতে পেরেছি। কত লোক তো মানুষ পৌঁছাতেই পারেনি ওই অবধি, ট্রেনের যা পরিস্থিতি ছিল, গাড়ির যেভাবে পরিস্থিতি ছিল। আর মানে কত কিছুই তো প্রত্যেক বছরের হয়, মানে প্রত্যেক বছর বছরই হয়, কিন্তু এটা যে এসে স্নান করতে পেরেছি বা একশো চুয়াল্লিশ বছর পর এটা হয়, মানে কয়েকটা প্রজন্ম যাকে বলা যেতে পারে, সেখানে এসে স্নান করেছি, এত লোক আমরা একসঙ্গে, এত মানুষের এই মেলায় সমাগম হয়েছে, মানে এটা তো ভাবলেই কেমন লাগছে। আর চোখ দিয়ে যে বলছি যে কি দেখছি, এই যে এত মানুষ যে এক হয়েছে এক জায়গায়, সেটাই মানে বলে বোঝানোর না। আর এই যে আমরা কিন্তু বোটে করে কিন্তু আবার চলে এসেছি। আর এই যে এখন কিন্তু হেঁটে
আর এটা আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে বাড়ি যাচ্ছি না, মানে স্নান করে গাড়ির দিকে যাচ্ছি।
সামনের দিকে যাচ্ছি। আর
এখন এই অবস্থা রাস্তার।
যাওয়ার সময় তো রাস্তাটা মোটামুটি একটা আনন্দ ছিল, আর যাওয়ার সময় সবাই তো কাছে মোটামুটি জল আছে, জল নিয়ে নিয়েছি।
আর এদিকে সবাই লোকে যাচ্ছে, সেই প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন করেছে।
আর রাস্তা তো শেষ হচ্ছে না, কষ্টই হচ্ছে মোটামুটি, জামা কাপড়গুলো ভেজা, সেগুলো ব্যাগে নেওয়া হয়েছে, সে মানে একটু কষ্টই হচ্ছে সবার।
আজকেও মনে হয় কেউ আসবে, প্রচুর পুলিশ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
আর যাই হোক, আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল অযোধ্যা রাম মন্দির, সেখানে কিন্তু আর যাওয়া হয়নি। বাসে উঠে কিন্তু আমরা হোটেলে খাওয়া দাওয়া করেছি, সারা রাত্রির ওইভাবেই গাড়ি চলেছে, কোথাও অসুবিধা হয়নি। আর এই সকালবেলা কিন্তু আমরা পৌঁছে গেছি। আর আমাকে কিন্তু নিতে চলে এসছে আমাদের মানে বাড়ির থেকে। এবার সবাই এক এক করে গাড়ি থেকে নামবো, নেমে বাড়ির দিকে সবাই যাব। আর সবাই সুস্থ মানে আছি, বয়স্করাও অনেকে গেছিলো, তারাও সুস্থ আছে। সবাই একসঙ্গে গিয়ে একসঙ্গে যে মানে আসতে পেরেছি, বাড়ি অবধি পৌঁছাতে পেরেছি, এটাই মানে ভগবানের কাছে বলবো যে অনেক বড় পাওয়া। তাহলে যাই, বাড়িতে তো আমার বাচ্চাটা রয়েছে। আর স্নান করার পর থেকেই মানে বাড়ির ইয়ে হয়ে গেছে যে কখন বাড়িতে যাব। যাই হোক, সবার সঙ্গে গেছি, একসঙ্গেই আসতে হবে, একা তো আর কোথাও যাওয়া যাবে না। আর মুখ চোখের তো পরিস্থিতি দেখে বুঝতেই পারছো কী অবস্থা। যাই হোক, ভিডিওটা আমার জীবনের একটা স্মরণীয় হয়ে থাকবে। তাহলে টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা দেখো।